হরি ওম। জয়তু শ্রী শ্রী babamoni। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী swarupananda পরমহংসদেবের উপদেশবাণী। অখণ্ড সংহিতা ত্রয়োদশ খণ্ড হইতে সংগৃহীত। ধ্যান ভাব ও ভক্তিভাব লইয়া বিগ্রহ দর্শন। কুমিল্লা জেলার অন্তর্গত বাগাসুর নিবাসী জৈনক পত্র লেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী babamoni লিখিলেন, যখনই অবসর পাইবে বারংবার শুভ্রবর্ণ অখণ্ড বিগ্রহের প্রতি দৃষ্টি নিক্ষেপ করিবে। যত বর্ণই দেখো, শুভ্রবর্ণের উপরে বর্ণ নাই। শুভ্রবর্ণ স্মরণ রাখিতে সহজ। যতবার অখণ্ড বিগ্রহের প্রতি তাকাইবে, ততবার মনকে দুইটি বিশেষভাবে আবেশিত করিতে চেষ্টা পাইবে। একটি হইতেছে ধ্যানভাব, আর অপরটি হইতেছে ভক্তিভাব। এই পবিত্র বিগ্রহের নির্মূল রূপটি ইহার পরেও বহুক্ষণ তোমাকে স্মৃতিতে জাগাইয়া রাখিতে হইবে। এই ভাব লইয়া যে দৃষ্টি নিক্ষেপ, ইহা ধ্যানভাব মূলক। এই পবিত্র বিগ্রহের পায়ে আত্মসমর্পণই তোমার ইহপর জীবনের পরম সংসিদ্ধি এবং নিজের আমিত্ববোধে নিজে ভোগবৃদ্ধিতে নিজ সুখবিলাসে জলাঞ্জলি দিয়া একমাত্র পরম প্রেমময় শ্রী ভগবানের প্রীতি সম্পাদনের জন্যই জীবন ধারণ করিতেছ। এই ভাব লইয়া বিগ্রহের প্রতি যে দৃষ্টি নিক্ষেপ, তাহাই হইতেছে ভক্তিভাব মূলক।
মন্ত্র অনেক নেয়, সাধন করে না। সাধন অনেকে করে, ধ্যানভাব আর ভক্তিভাবের অনুশীলন করে না। কিন্তু যাহারা ইহা করে তাহারাই সদগুরুর চিহ্নিত সন্তান। শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী, অখণ্ড সংহিতা ত্রয়োদশ খণ্ড, পৃষ্ঠা নং একশো সত্তর একশো চুয়াত্তর। জয় গুরু, জয় তু শ্রী শ্রী বাবামণির জয়, জয় মামনির জয়, জয় দাদামণির জয়।